বাংলাদেশের আকাশপথে আয়ের খাতায় একসময় সবচেয়ে উজ্জ্বল খাত ছিল ঢাকা করাচি রুট। যাত্রীচাপ আর বাণিজ্যিক কার্গো সব মিলিয়ে এটি ছিল Aviation খাতের অন্যতম লাভজনক গন্তব্য। কিন্তু ২০১২ সাল দৃশ্যপট বদলে যায় হঠাৎ করেই। নিরাপত্তার অজুহাত দেখিয়ে তৎকালীন আওয়ামীলীগ সরকার আকস্মিকভাবে বন্ধ করে দেয় এই ব্যস্ততম রুটটি। ফলে মুহূর্তেই থমকে যায় দুই দেশের সরাসরি যোগাযোগ, বড় ধাক্কা খায় পারস্পরিক ব্যবসা বাণিজ্য। মাঝখানে কেটে গিয়েছে দীর্ঘ এক যুগের বেশি সময়। ঢাকা থেকে করাচির আকাশপথের দূরত্ব মাত্র ২৩৭০ কিলোমিটার। অথচ সরাসরি ফ্লাইট না থাকায় এই সামান্য পথ পাড়ি দিতে যাত্রীদের ঘুরতে হয়েছে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ হয়ে। যেখানে সময় লাগত মাত্র কয়েক ঘন্টা, সেখানে ট্রানজিটের গ্যারাকলে যাত্রীদের ব্যয় করতে হয়েছে ১৮ থেকে ২২ ঘন্টা পর্যন্ত। ভোগান্তি কেবল সময়ই সীমাবদ্ধ ছিল না, পকেটেও টান পড়েছে। ২০১৯ সালেও যে টিকিটের দাম ছিল ৫০ থেকে ৫৫ হাজার টাকা, ট্রানজিট রুটের কারণে তা বেড়ে দাঁড়িয়েছে ১ লাখ টাকার উপরে। অবশেষে দীর্ঘ এক যুগ পর সেই অচলায়তন ভাঙতে যাচ্ছে। পাকিস্তানের সঙ্গে আকাশপথের যোগাযোগ পুনঃস্থাপনে নীতিগত অনুমোদন দিয়েছে বর্তমান অন্তর্বর্তী সরকার।